নাগরিকত্ব নেই ভোটার লিস্ট নেই তার মানে পরে নাগরিকত্ব পাবে না চুলেই চলে যাও দিতে দিতে একটা গর্ত সেই গর্ত পূর্ব মেদিনীপুরে স্টার ভিলেজে বসেছি পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কর্মীদের নিয়ে আমার যতটুকু খবর তিনটি জেলায় প্রায় পঞ্চাশটি শাখা সংগঠন আছে জমিয়ে তলমা হিন্দে জেলা কমিটির মাধ্যমে আমরা এই শাখা সংগঠন জেলা সংগঠনকে পুঁজি করে এস আই আর নিবিড়ভাবে এই ভোটার তালিকা যোগ করা সংশোধন করা এই কাজে আমরা নেমেছি ইতিপূর্বে নন্দীগ্রাম আন্দোলনের আমাদের বন্ধু ছিলেন ছোটন দাস ইয়াতিম খানা মাদ্রাসায় নন্দীগ্রামে আব্দুল সামাদ সাহেব ছিলেন জমিয়তের সম্পর্ক সামাদ সাহেবের তখন থেকে তার আগে থেকে রাতের বেলায় যখন আমরা ওখানে থেকেছি তো দরজার নিচের দিকটা ভাঙা জানলা ভাঙা কিন্তু আল্লাহর ভরসায় আমরা সেখানে নন্দীগ্রাম আন্দোলনটা এমন জায়গায় পৌঁছেছিল সারা বাংলার মানুষকে নন্দীগ্রাম এই মৌলানা সাহেবরা করেছে এটা একশো শতাংশ আলহামদুল্লাহ আমরা করেছি আপনি করেছেন আল্লাহ জিতিয়েছেন এখন যে পরিস্থিতি এখানে ধরুন হাওড়ার ও সিমুল বাড়ি সাহেব আমাদের শরিয়ত শৈয়ত মোহামুর আলম সাহেব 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 আর সব কে কে এত সবার নাম বলতে হবে একে আমাদের এই সাহেব আমাদের কাজ কি ভালো করে বুঝে নেন এই কাজ হলো প্রত্যেকটি ভারতবর্ষের মেদিনীপুরের পূর্ব পশ্চিম প্রত্যেকটি নাগরিকের নিজস্ব কাজ পরের পর চাপিয়ে দেব সে কাজ নয় আমার নিজের অস্তিত্ব পরিবারের অন্য সদস্যদের অস্তিত্ব আত্মীয় স্বজনের অস্তিত্ব প্রতিবেশীর অস্তিত্ব ধর্ম বর্ণের উর্ধ অস্তিত্ব এই লড়াইটা শুরু হয়েছে দুটি বিষয় একটি হলো জনগণনা আর একটি হলো ভোটার লিস্ট দুটোর মধ্যে আকার প্রকারের তফাত আছে আঠারোশো সালে ব্রিটিশের লর্ড মেয়র তিনি মানুষের মাথা গুনতে হবে আদমশুমারি হবে একটা প্রক্রিয়া শুরু করেছিলেন আঠারোশো একাশি সালে আপনার আর একজন ডক্টর প্লান্ডে তিনি আনুষ্ঠানিকভাবে লোক গণনা শুরু করেন সন্টা মাথায় রাখবেন আঠারোশো একাশি আঠারোশো একাশি থেকে একেবারে সাতচল্লিশ পনেরো বার লোক গণনা হয়েছে টেলিফোন করবেন না ভাই ব্রিটিশ ভারতে উনিশশো সাল থেকে নিয়ে টানা দু হাজার এগারো পর্যন্ত সাত সাতবার জনগণনা হয়েছে খবর বললাম এটা স্বাধীনতার পর দু সালের পরে আর লোক গণনা হয়নি জনগণনা সেনসাস হয়নি কেন হয়নি এ দায়ী কেন্দ্র সরকার রাজ্য সরকার এটা কেন মাথায় আনেনি এ দায়িত্ব তার এবার আমরা যত রিপোর্ট পেয়েছি এগারো সালের লোকগণনায় কোন জাতি কতটা বসবাস করে সেটা ভারত সরকার প্রকাশ করেনি আরে ভাই টেলিফোনের রাখুন আমার কাছে করতে করুন উনিশশো স্বাধীনতার এগারো সালে যে লোকগণনা হয়েছে কোন জাতি কত মুসলিম কত খ্রিস্টান কত দলিত কত এর রিপোর্ট আছে বিজেপি করেনি বিজেপি বলেছে ছাব্বিশ সাতাশ সালে আমরা লোকগণনা করব তখন কি আছে আমরা বলবো এই জায়গায় লোকগণনা দাঁড়িয়ে আছে এগারো সালের লোকগণনা যে রিপোর্ট আমরা পেয়েছি বিহার পশ্চিমবঙ্গ আর উত্তরপ্রদেশ মুসলমান হিন্দু সেম সেম অর্ধেক অর্ধেক মানে অর্ধেক মুসলমান বাস করে অর্ধেক এটা দু হাজার এগারো সালের রিপোর্টে আছে এই কারণেই তারা ভয়ভীতি হোক আশঙ্কা হোক বলতে চাচ্ছেন না কোথায় কারা দাঁড়িয়ে আছে বোঝা গেল এবার এগারো সালের পরে আর হয়নি কবে হবে আমরা জানি না আজকে জমিয়তের প্ল্যাটফর্মে আমরা অবশ্যই দাবি রাখব জনগণনা হোক এবং কোন জাতি কত বসবাস করে জাতিভিত্তিক হোক আমরা বুঝতে চাই যে কোথায় আমরা এই নিয়ে আলোচনা গবেষণা হয় না জমিয়ত করছে করার প্রয়োজন অনুভব করছে এরপরে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে ভারতবর্ষের সংবিধান পার্লামেন্টে গৃহীত হয়েছে তারপর এই যে ভোটার লিস্ট ব্রিটিশ ভারত স্বাধীনতার আগে শুরু করেছিল আনুষ্ঠানিকভাবে উনিশশো একান্ন সালে এই ভোটের ভিত্তিতে ভারতে প্রথম ভোট হয় কোন সালে হয় একান্ন সালে কিন্তু এই ভোটার লিস্টে যে তারা ভোট দিয়েছেন নেহরু প্রধানমন্ত্রী হয়েছেন আজাদ শিক্ষামন্ত্রী হয়েছেন বল্লভ ভাই প্যাটেল অনেক কিছু তারপরে উনিশশো পঞ্চান্ন সালে আনুষ্ঠানিকভাবে ভোটার লিস্টের প্রশ্নে পার্লামেন্ট শিলমহল লাগিয়ে ভোটার তালিকাটা ভারতবর্ষ ব্যাপী ভোটার কারা যারা ভারতে বাস করে তারাই এত কিন্তু হিমালয় পাহাড় পর্বতের ওজন ছিল না বিজেপি খুঁচিয়ে খুঁচিয়ে এমন একটা অবস্থা ত্রাস তৈরি করছে যে আমরা যেটা করবো সেটাই হবে দু হাজার ছাব্বিশে ইলেকশন আমার ধারণা মার্চ মাসে ঘোষণা হয়ে যাবে কি ফেব্রুয়ারির শেষের দিকে তিন মাস টানবে তো এখন ঘাড়ে নিঃশ্বাস ফেলা কি দরকার ছিল না করলেই হতো কিন্তু ওরা অ্যাসিড টেস্ট করেছে বিহারে বিহারে এস এসআইআর করে অনেকখানি তারা ভাবতে জিতে গেছে সরকার আরও মসৃণভাবে আমরা থাকব এবং এখানে অনেক কিছু করতে পারব একটা হলো অস্তিত্বের লড়াই ভোটার অধিকারের আর একটা হলো বাংলায় বিজেপিকে আমরা জায়গা দিতে চাইছি বিজেপির বিরোধিতা করতে চাইছেন আর একটা প্রশ্ন মুফতি ইব্রাহিম সাহেব বলেছেন মিষ্টি মিষ্টি কথা না বলে উপায় নেই মুসলমানকে ডাক দেবেন দাঁড়িয়ে থাকবে গ্রামে আসবে না আমি যা বলছি আমার অভিজ্ঞতা আমি দল করেছি পার্টি মুসলমানরা ভোট দেয়নি নন্দীগ্রামে টুপি দাড়ি করেছে সাধারণ মুসলমান এসেছে পরে এটা আমাদের ভাগ্য অনেক সময় লড়াই করতে কোথাও দাঁড়াতে হয় কোথাও জিরিয়ে নিতে হয় কোনো কোথাও পানি খেতে হয় হয় শুয়ে পড়তে এই পরিস্থিতি সন্ধিক্ষণে আমরা প্রাথমিক কাজটা কিন্তু করে ফেলেছিলাম আলহামদুলিল্লাহ সেটা কি পঁচিশে সেপ্টেম্বর রাজ্য কমিটি আলোচনা ঠিক করেছে যে আমরা এসআই নিয়ে মাথা ঘামাব মানুষকে সচেতন করব এই মর্মে তখন থেকে এখন পর্যন্ত সারা পশ্চিম বাংলায় জমিয়তের কর্মীরা আলিম ইমাম হাফিজ বা সাধারণ ছেলেরা এর আগে কিন্তু মাথা ঘামায়নি এই এক ভাই বলছিলেন আমি আড়াইশো তিনশো পাঁচশো কেউ বলছেন চারশো এটা একটা গুড সাইন আগে তো যেহেন খালি ছিল করতে হবে সেটা ভাবিনি জমিয়েতলা ময়দানে নামার পরে সারা বাংলার মধ্যে একটা চর্চার জায়গা হয়ে গেছে এতে কোনো সন্দেহ নেই আমি একটা পলিটিক্যাল পার্টি করি আর অন্য যেন করেন কিন্তু জমিয়েতের এই যে চেতনামূলক ভিডিও এই যে অনলাইন প্রচার এটা কেউ করতে সক্ষম হয়নি একমাত্র জমিয়ে তোলমা করেছে কারণ কি বড় কারণ আমার বা আমাদের বিরুদ্ধে যদি কেউ চক্রান্ত করে আমরা দুর্মুস্তি ভেঙে দেব সেটা ময়দানে না থাকি ধোকা খেয়ে যাব আর ময়দানে থাকলে ধোকা খাবার জায়গা এটা এক নম্বর লাভ লাভ হয়েছে না হয়নি অনেকে ঘুমিয়েছিলেন আমার কথাটা আমি বুঝে নেব আমি ভোটার কিনা জেনে নেব আপনি যদি ধরুন ও ছেলে মেয়ে বা নাতি নাতনি বয়স বারো তেরো চোদ্দ পনেরো ষোলো এখন যদি ওনার নাম এই নিবিড় ভোটার তালিকায় না থাকে আগামী দিনে ওর নাতি पोता ছেলেরা কোন জায়গা সব সব কথা তারা কোথায় যাবে নাগরিকত্ব নেই ভোটার লিস্ট নেই তার মানে পরে নাগরিকত্ব পাবে না চুলই চলে যাও ধাক্কা দিতে দিতে একটা গর্ত সেই গর্তর নাম হলো এনআরসি আপনি যাবেন না ধাক্কা দিয়ে দিয়ে পিছল অবস্থা তৈরি করা হবে শুনানির কোন জায়গা নেই এটাও বুঝে নেন অমুসলিমদের জন্য ভারত সরকার ক্রাইটেরিয়া তৈরি করেছে তোমাকে নেবো তোমাকে নেবো তোমাকে নেবো মুসলমানকে নেবো না এত বড় গুরুত্বপূর্ণ কাজ সমাজকে সচেতন করার জন্য জমিয়ত পটে নেমেছে আপনারা যদি জেলায় ভালোভাবে এই ঘরোয়া কাজটা ঠিক করে নেন তাহলে নয় ডিসেম্বর থেকে জানুয়ারির ন তারিখে প্রথম দশ দিনের মধ্যে আমরা জেলার একটা মিছিলের ডাক দিতে পারি বোঝা গেল কিন্তু ডাক দেওয়ার আগে ঘরটা ঠিক আছে কিনা